আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদদ দিবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি দেশে নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে আছে। তিনি বলেন, আওয়ামী লীগের পালানোর ইতিহাস নেই। ২৮ অক্টোবরের মতো আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালিয়ে যেতে হবে। ওবায়দুল কাদের আজ দুপুরে রাজধানীর ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। বিস্তারিত জানাচ্ছেন আমজাদ হোসেন।
দেশের চলমান নানা বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর Bangladesh সফরকে ঘিরে বিএনপি আশাবাদী এমন প্রশ্নে তিনি জানান, জনগণের ভোটে নির্বাচিত আওয়ামী লীগ সরকার কাউকে ভয় পায় না।
কোথাকার এক দেশের এক তাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েল শুনে না। কেউ আমাদের দেশে এসে এখানে বিএনপিকে আবারও মদত দেবে, চাঙ্গা করবে, সেই পরিস্থিতি বোধ এখন বিশ্ব রাজনীতিতে মোটেই নেই। এবং যারা এ দাপটটা দেখাবে তাদের দাপট দেখানোর ক্ষমতাটা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে গেছে, এখানে বিস্তৃত হবে এমন মনে করার কোনো কারণ নেই।
ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগের দরকার নেই, তাদের নেতিবাচক রাজনীতি যথেষ্ট। দলটি আবারও সন্ত্রাস করলে পালাবার পথ পাবে না।
তাদের মূল নেতা পালিয়ে আছে। অক্টোবর মাসের ২৮ তারিখে শেষ পর্যন্ত দেখলাম পল্টনের মঞ্চ থেকে একে একে দৌড়াতে দৌড়াতে অলি গলি কোথা দিয়ে যে কে পালিয়েছে, সেটাই হচ্ছে বিএনপি। আমরা পালাবো কেন? আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। আমাদের ক্ষমতার উৎস Bangladesh এর জনগণ। আমাদের পালানোর কোনো রেকর্ড নেই। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালাতে হবে।
উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রীর স্বজনদের প্রার্থিতা নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সাফ জানিয়ে দেন, দলীয় নির্দেশ অমান্য করলে শাস্তি পেতেই হবে।
আওয়ামী লীগ ৭৩ জন এমপিকে মনোনয়ন দেয়নি, ২৫ জন মিনিস্টারকে ক্যাবিনেট থেকে বাদ দিয়েছে। শাস্তিটা অনেক হবে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Mirza Azam, Afzal Hossain সহ কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। Amjad Hossain, Bangladesh television.